সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্র্যাকটিস ক্লাসটি। তো দেখো, আজকের এই প্র্যাকটিস ক্লাসে আমরা যেই টপিকটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে সেন্টেন্স কানেক্টরস। তো দেখো, এই সেন্টেন্স কানেক্টরস প্র্যাকটিস করার জন্য আজকে আমাদের সামনে যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু চট্টগ্রাম বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে কোনো একটা টপিক বোঝানোর জন্য একদম প্র্যাকটিক্যাল বা বোর্ডে কোনো একটা পরীক্ষাতে এসেছে বা কলেজে কোনো একটা পরীক্ষাতে এসেছে সেইগুলো প্র্যাকটিস করার মাধ্যমে শিখিয়ে দেওয়ার জন্য। কারণ কি হয়, তুমি রুলসগুলো শিখলে কিন্তু তুমি যদি এই প্র্যাকটিক্যাল প্রশ্ন কোনগুলো আসে সেগুলো সম্পর্কে ধারণা না রাখো এবং প্যাসেজ আকারে আসলে সেগুলো কিভাবে বসাতে হয় সেই সম্পর্কে যদি তোমার প্রপার প্র্যাকটিস না থাকে, তুমি কিন্তু আলটিমেটলি পরীক্ষাতে যেয়ে খুব ভালো একটা স্কোর করতে পারবে না। কাজেই আমি মনে করি যে তোমাদের অবশ্যই প্র্যাকটিক্যাল যে প্রশ্নগুলো আসে সেগুলো প্র্যাকটিস করাটা উচিত। তো দেখো, আমি যদি সবার শুরু থেকে এখানে অ্যান্সার করা শুরু করি, সবার প্রথমে যে বাক্যটা এখানে দেওয়া রয়েছে সেটা হচ্ছে everybody wants to be happy in life. তার মানে দেখো, লাইফ মানে হচ্ছে জীবন, ঠিক আছে? আর এভরিবডি দিয়ে এখানে বোঝানো হচ্ছে সবাই, অর্থাৎ সবাই কি করে, সবাই ওয়ান্টস মানে সবাই চায়, কি হতে চায় বা কি করতে চায়, টু বি হ্যাপি, অর্থাৎ তারা সুখী হতে চায় জীবনে, সেটা এখানে বলা হয়েছে। এরপরে দেখো কি বলেছে, হ্যাপিনেস বা সুখ is a relative term. অর্থাৎ ব্যাপারটা হচ্ছে দেখো, এইটা কিন্তু একটা রিলেটিভ একটা ব্যাপার, ঠিক আছে, বা আপেক্ষিক একটা বিষয়। হ্যাঁ, রিলেটিভের বাংলা হচ্ছে আপেক্ষিক। তো দেখো, হ্যাপিনেস হচ্ছে একটা আপেক্ষিক বিষয়, এরকম বোঝানো হচ্ছে। তো আপেক্ষিক বিষয় কোনটা, এটা কিন্তু আসলে পরিবর্তিত হয় বা পরিবর্তন হয় বা ফিল্ডটা এক একজনের কাছে এক এক রকম ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এগুলোকে কিন্তু আমরা আপেক্ষিক বিষয় দ্বারা বুঝিয়ে থাকি। আচ্ছা, তো দেখো এখানে এ নাম্বারে একটা ব্ল্যাঙ্কস রয়েছে পরের যে বাক্য সেখানে, অর্থাৎ সবার শুরুতেই। আর তারপর কি রয়েছে, it depends. দেখো, ডিপেন্ড মানে হচ্ছে নির্ভর করা, আর it depends মানে এখানে বোঝানো হচ্ছে এটা নির্ভর করে। এটা কিসের উপর নির্ভর করে, আপন সাম ফ্যাক্টর, অর্থাৎ এইটা বেশ কয়েকটা ফ্যাক্টর বা প্রভাবকের উপরে কি করে, নির্ভর করে, সেটা এখানে বোঝানো হচ্ছে। তো দেখো, এতক্ষণ আমরা কি করলাম, আমরা বললাম যে সবাই সুখী হতে চায় আর সুখ হচ্ছে একটা আপেক্ষিক বিষয়। এখন এইখানে আবার বলছে কি যে এটা কয়েকটা ফ্যাক্টরের উপরে নির্ভর করে। তো আমরা যদি এইখানে চিন্তা করি যে কি বসানো যায়, তুমি বাংলাতে চিন্তা করো, এখানে যদি আমরা বসাই প্রকৃতপক্ষে এটা কয়েকটা ফ্যাক্টর বা প্রভাবকের উপর কি করে, নির্ভর করে। এখন তোমাকে চিন্তা করতে হবে যে প্রকৃতপক্ষে এটার ইংরেজিটা কি, ঠিক আছে? তো আমরা সাধারণত প্রকৃতপক্ষে যখন বোঝানোর প্রয়োজন হয় তখন কিন্তু ইনফ্যাক্ট ব্যবহার করে থাকি। আবার অনেক সময় প্রকৃত অর্থে বা প্রকৃত পক্ষে এটা বোঝানোর জন্য আমরা অ্যাকচুয়ালিও ব্যবহার করে থাকি, ঠিক আছে? কারণ দুইটার মিনিংই কিন্তু মোটামুটি সেম প্রকৃত পক্ষে। তো সেই ক্ষেত্রে দেখো, আমি যদি এখানে অ্যাকচুয়ালি ওয়ার্ডটা বসাই, যে অ্যাকচুয়ালি, It depends upon some factors. তাহলে কিন্তু আমার এইখানের যেই কানেক্টরসটা সেইটা বসে গেল এবং মিনিংও কিন্তু ঠিক আছে, ঠিক আছে? তো দেখো এইখানে বি নাম্বারে কি বলেছে, এখানে একটা ব্ল্যাঙ্কস দেওয়া রয়েছে, তারপরে বলেছে কন্টেন্টমেন্ট। দেখো কন্টেন্টমেন্ট মানে কিন্তু সন্তুষ্টি বা আত্মতৃপ্তি, ঠিক আছে, যেটাই বলি না কেন, is the key to happiness, অর্থাৎ যা পেয়েছো যথেষ্ট হয়েছে, খুব ভালো পেয়েছো, এটাই কিন্তু সন্তুষ্টি। তো এই সন্তুষ্টিটা আসলেই কিন্তু হ্যাপিনেস বা সুখটা আসে, বা এটাই কিন্তু সুখের চাবিকাঠি, এটা এখানে বোঝানো হয়েছে। তো দেখো এখন আমরা তো একটু আগে বললাম যে প্রকৃতপক্ষে এটা কয়েকটা ফ্যাক্টরের উপর নির্ভর করে। তো এই ফ্যাক্টরের মধ্যে একটা কি বলা হচ্ছে কন্টেন্টমেন্ট, অর্থাৎ এইটাকে কিন্তু আমরা প্রথম হিসেবে ধরতে পারি। আর এখান থেকে কিন্তু মূলত যে কথাটা সেটা শুরু হয়েছে। কাজে আমি প্রথমত এই ধরনের একটা মিনিং কিন্তু এই বি নাম্বারে তাহলে বসাতে পারি। এখন তুমি দেখো প্রথমত বা প্রধানত এইটার ইংরেজি যদি আমি এখানে বসাতে পারি তাহলে কিন্তু আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো প্রথমত অর্থে আমরা সবাই জানি যে আমরা কিন্তু কমন একটা ওয়ার্ড ফার্স্টলি সেটা এখানে ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে কি করতে পারি, প্রধানত অর্থে মেইনলি এখানে বসাতে পারি। তো তুমি যে কোনো একটাই যদি এখানে বসিয়ে দাও তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এইবার যদি আমি সি নাম্বারে আসি, দেখো এখানে একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে যে contentment varies from person to person, অর্থাৎ এইখানে যেটা বোঝানো হচ্ছে যে এই যে আত্মতৃপ্তি বা সন্তুষ্টির যে ব্যাপারটা সেটা কিন্তু ব্যক্তি থেকে ব্যক্তি ভেদে ভিন্ন হয়। কারণ ভ্যারি মানে হচ্ছে কি ব্যক্তি টু ব্যক্তি ভেদে ভিন্ন হচ্ছে, ঠিক আছে? তো এখন এইখানে আমি কি করব, আমার আগের বাক্যটাতে কি বলেছে সেইটা কিন্তু আমাকে সবসময় মাথায় রাখতে হবে। এটা হচ্ছে কানেক্টরসে ভালো করার একটা মানে কি বলা যেতে পারে একটা সুপ্রিম রুল হচ্ছে এটা, ঠিক আছে? আগে এবং পরের বাক্যে অবশ্যই তোমাকে খেয়াল বা ফোকাস দিতে হবে। তো দেখো আমার আগের বাক্যে আমাকে বলল যে প্রথমত বা প্রধানত সন্তুষ্টি হচ্ছে কি হ্যাপিনেসের একটা চাবি, আর পরের বাক্যে বলা হচ্ছে কি যে কন্টেন্টমেন্ট কিন্তু ভ্যারি করে ব্যক্তি থেকে ব্যক্তির উপরে। তো এইখানে তাহলে আমি কি বসাতে পারি, এখানে আমি যাই হোক টাইপের কিছু বসাতে পারি, কিন্তু টাইপের কিছু বসাতে পারি। তো দেখো আমি যদি এইখানে যাই হোক টাইপের কিছু বসাতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমাকে কি করতে হবে, একটা ওয়ার্ড রয়েছে হাউএভার, এইটা বসানো যেতে পারে, অথবা আমি চাইলে এখানে বাট ব্যবহার করতে পারি, মানে কিন্তু ব্যবহার করতে পারি, যে কন্টেন্টমেন্ট হচ্ছে হ্যাপিনেসের একটা চাবি, কিন্তু এই কন্টেন্টমেন্ট বা সন্তুষ্টিটা ভ্যারি করে ব্যক্তি থেকে ব্যক্তিতে, অথবা যাই হোক এইটা ব্যক্তি থেকে ব্যক্তিতে ভ্যারি করে। তো আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে অর্থের মিলটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে আগের বাক্যে কি বলেছে আর পরের বাক্যে কি বলার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? তাহলেই কিন্তু তুমি এই কানেক্টরসে খুব ভালো স্কোর অবশ্যই করবে। ডি নাম্বারে দেখো একটা ব্ল্যাঙ্কস দিয়েছে, অ্যাজ ইউজুয়াল আগেরগুলোর মতো সবার শুরুতেই ব্ল্যাঙ্কস ধরিয়ে দিয়েছে আমাদেরকে। তারপর বলেছে বেগার, মানে একজন ভিক্ষুকের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো একজন ভিক্ষুক কি মে বি কন্টেন্টেড, অর্থাৎ একজন ভিক্ষুক সন্তুষ্ট হতে পারে উইথ অনলি 10 টাকা, মানে মাত্র 10 টাকায় কিন্তু একজন ভিক্ষুক কি হতে পারে, সন্তুষ্ট হতে পারে। তো আমরা এর পরেরটাও একটু বুঝে আসি, কারণ যেহেতু আমি বলেছি সবসময়ই পরের বাক্য এবং আগের বাক্যে খেয়াল করতে হবে, তাহলেই ভালো করতে পারবে। এখানে ই নাম্বারে দেখো একটা ব্ল্যাঙ্কস ধরিয়ে দিয়েছে অ্যাজ ইউজুয়াল। এরপর বলেছে এ ওয়েলদি পারসন, অর্থাৎ একজন সম্পদশালী ব্যক্তি মে বি ডিসস্যাটিসফাইড, অর্থাৎ কি হতে পারে, অসন্তুষ্ট হতে পারে, even after getting 1 million টাকা, অর্থাৎ 1 মিলিয়ন টাকা পাওয়ার পরেও সে কি হতে পারে, অসন্তুষ্ট হতে পারে। তার মানে দেখো প্রথমে কি করলো, একটা উদাহরণ দিল কি, যে একজন ভিক্ষুক 10 টাকাতে সন্তুষ্ট হতে পারে, আর তার ঠিক পরেই বলল যে একজন সম্পদশালী ব্যক্তি 1 মিলিয়ন বা 10 লক্ষ টাকা পেয়েও সন্তুষ্ট নাও হতে পারে। তার মানে দেখো প্রথমে দিল আমাকে একটা উদাহরণ, তো উদাহরণস্বরূপ এইটা যদি আমি এখানে বসাই তাহলেই কিন্তু হয়। এখন তাহলে তুমি দেখো উদাহরণস্বরূপের ইংরেজি কি, আমরা সবাই জানি যে আমরা কিন্তু যখন কোনো উদাহরণ দিই তখন আমরা বলি ফর এক্সাম্পল। তাহলে আমি এখানে কি করব, আমি কিন্তু এখানে ফর এক্সাম্পল বসিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, ফর এক্সাম্পল বসিয়ে দিলাম। তো ফর এক্সাম্পল যেহেতু আমি এখানে দিয়েছি, তো এই এক্সাম্পলের সাথে কিন্তু পরের যে লাইনটা সেটা মিলছে না, ঠিক আছে? তো একদিকে আমি বললাম যে 10 টাকায় সন্তুষ্ট হতে পারে, আরেকদিকে কি 10 লক্ষ টাকায়ও সন্তুষ্ট না হতে পারে, তার মানে অপর দিকে, ঠিক আছে? তো অপর দিকে অর্থে আমরা কি করি, আমরা কিন্তু অন the other hand ব্যবহার করি, অন the contrary ব্যবহার করি। তো আমি এখানে কি করব, আমি কিন্তু এখানে সহজ যে অ্যান্সারটা সেটাই বসাবো। তোমরা চাইলে যদি একটু কঠিন বা একটু জটিল বসাতে চাও সেক্ষেত্রে কিন্তু অন the contrary বসাতে পারো। এটা অনেকের আসলে মনে নাও থাকতে পারে বা অনেকের জানা নাও থাকতে পারে, সেই জন্য আমি সহজটাই এখানে প্রিফার করছি। তো আমি এখানে কি করব, অন the other hand এখানে বসিয়ে দেবো, ঠিক আছে?
বসিয়ে দিলাম। তো অন্যদিকে সে 10 লক্ষ টাকা পেয়ে সন্তুষ্ট নাও হতে পারে, এইটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপর দেখো এফ নাম্বারে একটা ব্ল্যাঙ্কস রয়েছে এখানে, হ্যাঁ। তারপর কি বলেছে, it is said that, অর্থাৎ এটা বলা হয়ে থাকে যে, বা এটা বলা হয় যে কন্টেন্টমেন্ট বা সন্তুষ্টি ব্রিংস হ্যাপিনেস, অর্থাৎ এই সন্তুষ্টিটাই কি নিয়ে আসে বা আত্মতৃপ্তিটাই কি নিয়ে আসে, হ্যাপিনেস বা সুখ নিয়ে আসে। আচ্ছা, তো আগে আমি একটা উদাহরণ দিলাম, তারপর বললাম অন্যদিকে একজন 10 লক্ষ টাকা পেয়ে সন্তুষ্ট নাও হতে পারে। আচ্ছা, তো এই কারণেই কিন্তু বলা হয় কি যে সন্তুষ্টি কি সুখ নিয়ে আসে, তাই না? বা তৃপ্তি সুখ নিয়ে আসে। তাহলে আমি এখানে কি করব, এই কারণেই বা এই জন্যই বলা হয়ে থাকে। তো এই জন্যই অর্থে আমরা কিন্তু ফর কি করব, this reason, এইটা এখানে বসিয়ে দিব। আচ্ছা, তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এরপরে দেখো জি নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা, সেখানে কি বলেছে আমরা দেখি। অ্যাজ ইউজুয়াল আমাকে একটা গ্যাপ দিয়ে দিয়েছে সবার শুরুতেই, তারপর বলেছে we must learn. Must মানে কি, কোনো একটা কাজ করতেই হবে এরকম অর্থে। তার মানে আমাদেরকে অবশ্যই লার্ন করতে হবে বা শিখতে হবে টু বি কন্টেন্টেড, অর্থাৎ সন্তুষ্ট হওয়া উইথ what we have, অর্থাৎ আমাদের যা আছে তাই নিয়ে কিভাবে সন্তুষ্ট থাকতে হয় সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই শিখতে হবে। তো তাই আমাদেরকে শিখতে হবে, তাই না? যেহেতু কন্টেন্টমেন্টকে আমরা বলছি যে এটা হ্যাপিনেস নিয়ে আসে, তাই আমাদেরকে শিখতে হবে আমাদের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা। তো তাই ইংরেজি কি? তাই ইংরেজি কিন্তু দিয়ার ফর অথবা সো। আমরা অনেক সময় দিয়ার ফর ব্যবহার করি, অথবা তুমি চাইলে এখানে সো ব্যবহার করতে পারো। যেটাই বসাও না কেন অ্যান্সারটা সঠিক হওয়া দিয়ে হচ্ছে কথা। এবার আসো এইচ নাম্বারটা একটু দেখি কি বলেছে। এখানেও একটা ব্ল্যাঙ্কস দিয়ে দিয়েছে। আমার মনে হয় এটা একটু অড টাইপের প্যাসেজ হয়ে গিয়েছে, কারণ প্রত্যেকটা ব্ল্যাঙ্কসই একদম সেন্টেন্সের শুরুতে। তো এইখানে একটা ব্ল্যাঙ্কস দিয়েছে, তারপর কি বলেছে, this learning বা এই শিক্ষাটা is the simplest way. তার মানে সিম্পলেস্ট দিয়ে দেখো কি বোঝানো হচ্ছে, যে সব থেকে সহজ যে ওয়ে বা পদ্ধতি কিসের, টু রিমেইন হ্যাপি, অর্থাৎ সুখী থাকার সব থেকে সহজ পথ বা রাস্তা। তো প্রকৃতপক্ষে যদি আমি এখানে বসাই যে প্রকৃতপক্ষে এই শিক্ষাটাই হচ্ছে সব থেকে সহজ একটা রাস্তা, তাহলেই কিন্তু হয়। তো প্রকৃতপক্ষে অর্থে আমরা সবার শুরুতে কিন্তু অ্যাকচুয়ালি ব্যবহার করে ফেলেছি। তো দেখতে যাতে একটু সুন্দর লাগে এর জন্য আমি এখন আর সেইটা ব্যবহার করব না। আমি কিন্তু এইখানে কি করব, ইনফ্যাক্ট এইটা ব্যবহার করব, ঠিক আছে? কারণ এইটার মিনিংও যা, অ্যাকচুয়ালির মিনিংও মোটামুটি তা। আসো আই নাম্বারে কি বলেছে, একটা ব্ল্যাঙ্কস দিয়েছে শুরুতে, তারপর বলেছে we must remember, অর্থাৎ আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, দ্যাট বা যে, our life is short, আমাদের জীবনটাকে খুবই সংক্ষিপ্ত। তো দেখো এতক্ষণ তো বেশ কিছু কথা বললাম, প্রকৃতপক্ষে এই, প্রকৃতপক্ষে ওই। তো অতিরিক্ত একটা কথা কিন্তু এখানে এসেছে যে আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে আমাদের জীবনটা শর্ট। তো অতিরিক্তভাবে বা তার উপরে এই ধরনের বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা কি করি জানো, আমরা কিন্তু অ্যাডিশনালি ব্যবহার করি। একটা ওয়ার্ড আছে, দেখো তোমরা সবাই শুনেছো এই ওয়ার্ডটা। এখানে আমি চাইলে অ্যাডিশনালি ইউজ করতে পারি, অথবা আমি চাইলে কি করতে পারি, মোর ওভার, এইটাও ইউজ করতে পারি। হ্যাঁ, এরপরে দেখো যে নাম্বার রয়েছে এখানে বলেছে dash in this short life, অর্থাৎ এই যে আগে যে শর্ট লাইফের কথা বলা হলো, পরের লাইনটাও কিন্তু দেখো আগের লাইন থেকে টেনে আসছে। তো ড্যাশ this short life মানে এই ছোট্ট জীবনে, we can not, অর্থাৎ আমরা পারবো না, গেট পেতে, এভরিথিং মানে সব কিছু, ড্যাশ we want অর্থাৎ আমরা যা চাই তা কিন্তু আমরা এই ছোট্ট জীবনে পেতে পারবো না। তো দেখো আমাদের জীবনটা তো শর্ট, কিন্তু এই ছোট জীবনে আমরা যা চাই তা পাবো না, এটা বললে কিন্তু হয়ে যায়। তো কিন্তু অর্থে আমি এখানে কি করব, আমি কিন্তু এইখানে বাট ইউজ করতে পারি। হ্যাঁ, but in this short life মানে কিন্তু এই ছোট্ট জীবনে আমরা সবকিছু পেতে পারবো না। এরপর কে নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে ড্যাশ we want, অর্থাৎ যা আমরা চাই বা যেইটা আমরা চাই। তো যা বা যেটা অর্থে আমরা কি করতে পারি, আমরা কিন্তু এখানে that use করতে পারি, অথবা আমরা চাইলে হুইচও ব্যবহার করতে পারি। হ্যাঁ, কারণ এই দুইটার মিনিংই কিন্তু দেখো মোটামুটি একই দাঁড়াচ্ছে। এভরিথিং that we want অর্থাৎ সবকিছু আমরা যা চাই, which we want সবকিছু আমরা যা চাই। তাহলে তোমরা এইটা বা এই দুইটা থেকে যে কোনো একটা বসালেই কিন্তু তোমার কে নাম্বারটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আসো এল নাম্বারে কি বলেছে, এখানে বলেছে ড্যাশ we want everything. আচ্ছা, we will not get happiness, তার মানে যদি আমরা এভরিথিং বা সবকিছু চাই আমরা হ্যাপিনেস not get, তার মানে আমরা পাবো না, তাই না? ব্যাপারটা তো এরকমই। তো তুমি বাংলাতে চিন্তা করো, যদি আমরা সবকিছু চাই তাহলেই তো আমরা সবকিছু বা সুখ পাবো না। তো যদি ইংরেজি কি? যদি ইংরেজি হচ্ছে ইফ। খুবই সহজ, এইটা তুমি এখানে বসালেই কিন্তু তোমার অ্যান্সার হয়ে গেল, বাস। এরপরে আসো এম নাম্বার, এখানে একটা ব্ল্যাঙ্কস দিয়েছে দেখো, তারপর বলেছে we will get frustrated, হ্যাঁ তার মানে আমরা হতাশ হয়ে যাব, and we will plunge into the world of sadness. দেখো প্লাঞ্জ মানে হচ্ছে ডুবে যাওয়া, তার মানে we will plunge মানে আমরা ডুবে যাব, ইনটু কিসের মধ্যে ডুবে যাব, the world of sadness, অর্থাৎ দুঃখের যেই বিশ্ব বা সমুদ্র বা সাগর, সেখানে কিন্তু আমরা ঢুকে যাব। তাহলে এখানে আমি কি করব, আমরা আগেই বললাম যে যদি আমরা সব চাই তাহলে আমরা সব পাবো না, বরং আমরা কি হতে পারি, হতাশ হয়ে যেতে পারি এবং হতাশার সাগরে ডুবে যেতে পারি, ঠিক আছে, বা হতাশার দুনিয়াতে ডুবে যেতে পারি, এরকম। তো বরং অর্থে আমরা কি করব? আমরা সবাই কিন্তু মোটামুটি একটা ওয়ার্ড জানি, সেটা হচ্ছে রেদার। রেদার মানে হচ্ছে বরং। বরং আমরা হতাশ বা হতাশাগ্রস্ত হয়ে পড়ব, এরকম যেটাই বলি না কেন, হতাশ আর হতাশাগ্রস্ত একই কথা। এবং আমরা দুঃখের দুনিয়ায় কি হয়ে যাব, ডুবে যাব, এরকম একটা মিনিং তাহলে আমার এখানে এম নাম্বারে তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা, এন নাম্বারে দেখো এখানে একটা ব্ল্যাঙ্কস দিয়েছে, তারপর কি বলেছে, it is always better, এটা সবসময় ভালো, টু বি কন্টেন্টেড অর্থাৎ পরিতৃপ্ত হওয়া, উইথ what we have অর্থাৎ যা আমাদের আছে, than to live in eternal sadness অর্থাৎ অনন্তকালের যে দুঃখ সেইখানে বাস করার থেকে যা আছে তা নিয়ে সুখী থাকাটাই কিন্তু ভালো, বা আমাদেরকে কি সবসময় সুখী থাকতে হবে এরকম। তো তাই এটা সবসময় ভালো, এরকম একটা মিনিং যদি আমি তৈরি করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে কি করতে পারি, এখানে আমি দিয়ার ফর ইউজ করতে পারি, অথবা আমি যদি চাই, আমি তো তোমাদেরকে আগেই বলেছি সো এর যে মানে দেয়ার ফর এর কিন্তু সেম মানে, তো তোমরা দুইটা থেকে যে কোনো একটা এখানে বসিয়ে দিতে পারো, তাহলেই তোমার অ্যান্সারটা হয়ে যাবে। তো দেখো কতটা সহজে বুঝে বুঝে আমরা কিন্তু এই সেন্টেন্স কানেক্টরস টপিকটা কমপ্লিট করে ফেললাম। তোমরা সবাই দেখবে তোমাদের বইতে মোটামুটি অনেকগুলো কানেক্টরস থাকে, তো সেগুলোর মিনিংগুলো যদি তোমরা একটু মুখস্থ করে নাও, বেশি না 20-25টা ওয়ার্ড রয়েছে, যেমন moreover, additionally, however, in fact, এগুলো কখন কোনটা বসে একটু দেখে নাও, তাহলে আমার মনে হয় যে এই টপিকটা তোমাদের কাছে কঠিন মনে হলেও তোমরা প্র্যাকটিস করার মাধ্যমে অবশ্যই এই টপিকে ভালো করতে পারবে। তো এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এই ভিডিও শেষের দিকে এসে আমি কিন্তু প্লেলিস্টের একটা লিঙ্ক দিয়ে দিব। এই প্লেলিস্টের লিঙ্কে যদি তুমি ঢোকো তাহলে কি করতে পারবে, তুমি সেন্টেন্স কানেক্টরসের প্রিভিয়াস ইয়ারের যত প্রশ্ন রয়েছে সবগুলোই তুমি ভিডিও আকারে দেখে সলভ করে ফেলতে পারবে। তারপর যদি তুমি নিজে নিজে প্র্যাকটিস করো, আমার মনে হয় তোমার প্রিপারেশন অনেক অনেক স্ট্রং হবে। কাজেই সবাই নিয়মিত পড়াশোনা করো, কারণ নিয়মিত পড়াশোনা না করলে আসলে ভালো ফলাফল অর্জন করাটা সম্ভব নয়। তাহলে কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।